প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গাভীন গরুর যদি নিউমোনিয়া হয় তাহলে আমরা কিভাবে বুঝব যে গরুটির নিউমোনিয়া হয়ে গেছে এবং কোন ধরনের চিকিৎসা দিতে হবে, কোন ধরনের চিকিৎসা দিতে হবে তা আমি আপনাদেরকে বলবো, এবং বাংলাদেশি ভাইরা কিভাবে চিকিৎসা করবে এবং ভারত বা ইন্ডিয়া যে ভাইরা রয়েছে কিভাবে চিকিৎসা করবে তা আমি বিস্তারিত বলবো। তো ভিডিওটি শুরু করতেছি। দেখুন, গাভীন গরুর যদি নিউমোনিয়া হয়ে যায় তাহলে আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, নিউমোনিয়া হলে সাধারণত দেহের তাপমাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ যে টেম্পারেচার রয়েছে টেম্পারেচারটি মোটামুটি একশো চার থেকে পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে বা ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে, এটা লক্ষণ, ঠিক আছে। এবং নাক দিয়ে সেলমা বাহির হবে। সেলমা বলতে বোঝায় যে সর্দি আছে, সর্দি, নাক দিয়ে সর্দি আসবে। এবং কখনো কখনো দেখা যাবে যে গরুটি গরুটি দেখতে পাবেন আপনারা যে গরুটি দেখা যাবে গরুটি শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এবং নাক দিয়ে সর্দি বাহির হচ্ছে এবং গরুটির টেম্পারেচার একশো চার ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হবে এবং ছয় ডিগ্রিও হতে পারে। তাহলে আমরা বুঝে নেব যে গরুটির নিউমোনিয়া হয়ে গেছে গাভীন গরুর। এবং গাভীন গরুর যে নিউমোনিয়া হয়ে গেছে কোন ধরনের চিকিৎসা দিবেন? দেখুন, গাভীন গরুর যদি নিউমোনিয়া হয়ে যায় তাহলে আপনারা অ্যান্টিবায়োটিক হিসাবে নেবেন। অ্যাকচুয়ালি যদি নিউমোনিয়া হয়ে যায়, নিউমোনিয়া হলে যে কোনো ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে নিউমোনিয়া হতে পারে, ঠিক আছে। তো যদি নিউমোনিয়া হয়ে যায় তাহলে আপনাদের অ্যান্টিবায়োটিক হিসাবে ইউজ করতে হবে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। আমি দুইটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের কথা আপনাদেরকে বলবো, যদি এভাবে চিকিৎসা করেন তাহলে দেখবেন যে গরুটি পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠবে। তো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যেমন ইন্টাসেপ, ইন্টাস কোম্পানির ইন্টাসেপ, সেফট্রি একজন, সেফট্রি একজন ইনজেকশনটি আপনারা যদি দেখেন যে সেফট্রি একজন ইনজেকশনটি নিউমোনিয়ার ক্ষেত্রে দেন, দেখবেন গাভীন গরুর ক্ষেত্রে একদমই বেহতরিন রেজাল্ট এবং কোনো বাচ্চা অ্যাবর্শন হবে না, অর্থাৎ গরুর যে পেটের মধ্যে বাচ্চা রয়েছে বাচ্চাটি নষ্ট হবে না এই সেফট্রিয়াক্সোন ইনজেকশন ইউজ করার কারণে, ঠিক আছে। তো অ্যান্টিবায়োটিক হিসেবে আমরা নেব সেফট্রিয়াক্সোন ইনজেকশন। সেফট্রিয়াক্সোন ইনজেকশন যদি একশো কেজি বডি ওয়েট হয় সেক্ষেত্রে আমরা টু গ্রাম নেব এবং সত্তর থেকে পঁচাত্তর কেজি যদি বডি ওয়েট হয়ে যায় তাহলে আমরা নেব ওয়ান গ্রাম। আর যদি তার থেকেও বেশি হয় মোটামুটি দুইশো আড়াইশো কেজি, সেক্ষেত্রে আমরা তিন গ্রাম এবং চার গ্রাম বা চার গ্রাম আমরা সেফট্রিয়াক্সোন ইনজেকশন ইউজ করব। এই সেফট্রিয়াক্সোন ইনজেকশানের সঙ্গে অবশ্যই আপনাদের অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশান ইউজ করতে হবে। অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশান ইউজ করবেন যেটা, সেটা হলো ক্লোরফেনারমাইন মেলেট। ক্লোরফেনারমাইন মেলেট আমি আপনাদেরকে ইনজেকশানটি দেখাইতেছি, দিন তো ক্লোরফেনারমাইন মেলেট। এটি হলো এনিস্টামিন ক্লোরফেনারমাইন মেলেট। এটা এভিল নামেও পাওয়া যায়, তবে এভিল দিবেন না, বা ফিনারমাইন মেলেটও দেওয়া যাবে, যেমন আস্টাভেট রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে এনিস্টামিন ইউজ করব যে ক্লোরফেনারমাইন মেলেট। নিউমোনিয়ার ক্ষেত্রে ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশান হতে পারে এই সেফট্রিয়াক্সোন ইনজেকশন দেওয়ার কারণে, ঠিক আছে। আর এর সঙ্গে আপনারা অবশ্যই ইউজ করবেন যেটা হলো জ্বর কমানোর জন্য ঔষধ ইউজ করতে হবে। জ্বর কমানোর জন্য এই ওষুধ ইউজ করবেন হলো মেলোনেক্স প্লাস, এটা ধরুন Melonex plus, Melonex plus injection জ্বর কমানোর জন্য ইউজ করবেন। একটু আগে যে আমি এনিস্টামিন ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন দেখালাম, সেটা দশ কেজিতে ওয়ান এম এল, সেই হিসেবে কাউন্টিং করে আপনাদের গরুর ওজন কতটুকু হয় সেই হিসেবে দিয়ে দিবেন, ঠিক আছে। আর যারা আমার বাংলাদেশের ভাইরা দেখতেছেন, বাংলাদেশের ভাইরা যারা দেখতেছেন বা ফ্যান আমার রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে কোন ধরনের ইনজেকশান নিউমোনিয়ার ক্ষেত্রে যদি ইউজ করেন তাহলে বেহতরিন রেজাল্ট পাবেন। সেটি হলো অ্যান্টিবায়োটিক হিসেবে ইউজ করবেন ফাইমক্স ডিএস ভেট টু গ্রামের ফাইমক্স ডিএস ভেট, এটা অ্যামক্সাসিলিন সোডিয়াম ইনজেকশন, এটা ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে। অ্যামক্সাসিলিন সোডিয়াম ইনজেকশন বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড নাম থাকতে পারে। অবশ্যই নিউমোনিয়ার ক্ষেত্রে একদম মুখ্য ভূমিকা রাখে অ্যামক্সাসিলিন সোডিয়াম ইনজেকশন। এটি antibiotic, broad spectrum antibiotic injection. এটি হান্ড্রেড পারসেন্ট প্রেগনেন্সি সেফ। গরুকে যদি আপনারা গাভীন পশুকে দেন, ঠিক আছে, সেক্ষেত্রে দেখবেন যে কোনো মতেই বাচ্চা নষ্ট হচ্ছে না এবং খুব দ্রুত নিউমোনিয়া থেকে রেহাই পাচ্ছেন এবং খুব দ্রুতভাবেই নিউমোনিয়া সেরে যাচ্ছে এবং পরের দিন থেকেই দেখবেন যে গরু খাওয়ানো শুরু করছে। অ্যাকচুয়ালি অ্যান্টিবায়োটিক নিউমোনিয়ার ক্ষেত্রে ইউজ করলে অবশ্যই তিন দিন দেওয়ার চেষ্টা করবেন। এই এই ফাইমক্স ডিএস ভেট ইনজেকশনের সঙ্গে কোন কোন ইনজেকশন ইউজ করবেন দেখুন, ফাইমক্স ডিএস ভেট ইনজেকশনের সঙ্গে অবশ্যই আপনাদের এনিস্টামিন ইনজেকশন ইউজ করতে হবে, যেটা হলো ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন, ক্লোরফেনারমাইন মেলেট, এটা ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন। এই ইনজেকশনটির সঙ্গে ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন যদি ইউজ করেন তাহলে অবশ্যই দেখবেন যে ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং যেহেতু জ্বর রয়েছে, নিউমোনিয়ার ক্ষেত্রে সাধারণত একশো চার ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত জ্বর থাকে, সেক্ষেত্রে অবশ্যই জ্বরের জন্য ইনজেকশন ইউজ করতে হবে। তো আমি বাংলাদেশের ভাইদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা যদি ইউজ করতে চান তাহলে অবশ্যই এই ক্লোরফেনারমাইন মেলেট বা আস্তাভেট বিভিন্ন ফেনারমাইন মেলেট গ্রুপের ইনজেকশন রয়েছে, তার সাথে সাথে অবশ্যই জ্বরনাশক ব্যথানাশক ইনজেকশন দিতে হবে, যেটা হলো টলপাভেট ইনজেকশন। এই টলফাভেট ইনজেকশনটি দিলে দেখবেন যে এই তিনটি ইনজেকশন যদি একসঙ্গে প্রয়োগ করেন তাহলে দেখবেন যে আপনাদের গরুর যে গাভীন পশুর যে নিউমোনিয়া হয়ে গিয়েছে সেই নিউমোনিয়া একেবারেই খুব দ্রুত সুস্থ হয়ে গিয়েছে এবং গরুটি আগের মতোই খাচ্ছে এবং ভালো হয়ে যাবে। এই টলফাভেট ইনজেকশনের কম্পোজিশন হলো tolfenamic acid, tolfenamic acid injection. এটি বিশ কেজিতে ওয়ান এম এল, ঠিক আছে, বিশ কেজিতে ওয়ান এম এল, সেই হিসাবে আপনাদের গরুর ওজন কতটুকু হবে সেই হিসেবে কাউন্টিং করে আপনারা দিয়ে দেবেন। তো আমি আজ বললাম যে নিউমোনিয়া লক্ষণগুলো বললাম এবং এর চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বা সবার আগে এমন শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেতে পারেন এবং পেয়ে যাবেন, সবার আগে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।